বল আমার তুমি সেল দিও না, আমি আউস করে বিয়া শাদী করছিলাম নাই বাচ্চা বাচ্চা এই হিসেবে তোমরাও লালন পালন করতেছি, তোমরা দিকে আমি দিন হারাইলাম এরকম। কেন দুধ দুধ দইছি কেন যাক দুধ ধরে দিছে আল্লাহ, দুধ এখানে তো বলো বিচাই চার পাঁচ কেজি যাওয়াইব। এই ময়না ময়না, ওই আমি যাই গা বাজার, দুধটা বিচাই, তুমি আমার গরু বাছুরটা দেশ কোন হইর। আমি তাতে অনেক যত্ন করে আদর হতেছি গরু বাছুর। আমি যাই গা বাজার।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। পাঁচ বছর ধরে বিয়ে হইছে, খালি গরু বাছুরের যত্ন করে, আমার একটুও দেখে না। আজকে গরুর সাথে তুফান যাইব।
এ ভাবি, কি করতেছেন এখানে?
কি করতেছি দেখতেছো না? তোমার ভাইয়া গেছে দুধ বেচতে, গরুর কইছে দেখতাম, দেখতাছি।
আচ্ছা ভাই কি দুধ নিয়ে গেছে বাজারও?
হয়।
আচ্ছা গরু দিদি মাশাআল্লাহ সুন্দর। ভাবি খালি তো শুধু গরুর যত্ন নিতেছেন, আপনি নিজের যত্ন নিয়েন। আপনি আপনি তো একদম শুকাই গেছেন গা গরুর যত্ন নিতে নিতে।
আচ্ছা ঠিক আছে,
এত সুন্দর চেহারা ছিল ভাবি, শুধু বাইরে কি কষ্ট দিতেছে আপনাদের, ভালো লাগতেছে না ভাবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আসি। হ্যাঁ।
কত সম্পদ একটা ছেলের কাম করে আমার গরু বাছুরে।
আজকে তোরা বাইরে বাইরে নামু, তোর বাবাকে মেরে লাগবো
আরে কি বলতেছ আমার আমার গরু বাছুরে কেন মার মার করতেছ?
আজকে, বাইরে মেরে নামু তোরে।
তোমারে কইলাম আমার গরু বাছুর যত্ন হতাই, তুমি গরুর মারতাছ কেন? কারণটা কি?
কই মারতাছি না তো,
দুধ আমি দেখলাম বাইতেছ।
না এরে খা না তো এনে লিগে।
হ্যাঁ না তে তোমার থেকে আমার গরুর দাম বেশি। কেরে পাঁচ বছর হয়, পাঁচ বছর হয় বিয়ে শাদী করছি, একটা সন্তানের মা হইতে পারলাই না। এই হিসাবে আমি গরু ঢেলতে লালন পালন করতেছি, একটা বাচ্চা বাচ্চা হইব গরু বাছুর আমার দুধ দিতেছে পাঁচ কেজি, ওইটা দুধ দিচ্ছে টেহা ডাল চাই না খাই, একটা সন্তানের কাজ করতেছে। তুমি আমার গরু বাছুরটা মারো মারপিট করো করে, আর বা তুমি কো আমি তোমার যত্ন করি না,
ও তোমার ডঙ্গের জ্বালা আর বাঁচি না, তোমার গরু লয়ে তুমি তাকো।
রং বুঝি করছি। আরে বালা কথা কইলি বুঝি ডং। আহা এটা আমার জীবনটা শেষ করে দিয়েছে রে, এটা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে রঞ্জিত রে, ওই বিয়া করে দিতে আমার বিয়া, আমার আগসর দম ধরে তুই বিয়া করাইছিলে আমার মারপিট করতেছে। আহা রে হ্যাঁ বউ তুমি বুঝলাই না আমার কথাটা, আমি আবসর দম তুমি বুঝ গুহরটা আমার ওই সাফ করতেই আমার বিয়া করেছে বড় লোকের বাড়ি, নিজে ভালো নাকবো। আহা এটি হোক জান আমার তো সন্তানের টেহা রুজি করে আমার গুরু গুবর ভালো নাকি পিতাই দিও তো তো একটা সন্তানের কাম করে দিতে গুরু।
বড় লোকের ভাগ্য কোন কোন বেগ করলো বিয়ে হরে উবর রাম নাম রে। আমার বউরে তো ছটা মুঠা দিতাম তো মনটা বউয়ের মনটা হইলাম এটার আদর যত্ন করি না, বুঝছো না কিটা হরি। রোজিক বা রোজিক।